চরমোনাইর পীর দিচ্ছে ডাক, দেশবাসী জাগরে জাগ, চলো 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 যাই, মহাসমাবেশে চলো যাই। দেশবাসী সংস্কার চায়, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশের জনশক্তি দেখতে যাই, জাতীয় নেতা পীর সাহেব চরমোনাই। ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আগামী আঠাইশে জুন শনিবার পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশটি আগামী দিনে ইসলামের জন্য এক নতুন ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ। আঠাইশে জুনের মহাসমাবেশ, পিছনের যত সমাবেশ গেছে সমস্ত সমাবেশ রেকর্ড ভঙ্গ করবে ইনশাআল্লাহ। এখানে শুধু ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যাবে না, এখানে দেশবাসী যারা দেশ এবং মানবতার মুক্তি চায়, দেশের শান্তি চায়, তারা এখানে যোগদান করবে। আমরা যাচ্ছি, তোমরা চলো,
আঠাশ তারিখের মহাসমাবেশ সফল করো,
মহাসমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
পীর সাহেব চরমোনাই
জিন্দাবাদ জিন্দাবাদ।